আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বরকাতু। বন্ধুরা আমার, আজকে ঐতিহাসিক তেরো রজব। এই তেরো রজবে আমার দয়াল নবীজির আস্থাভাজন প্রিয় ভাজন ছিলেন, স্নেহের ছিলেন, যিনি অত্যন্ত কাছের ছিলেন, অত্যন্ত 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 কাছের ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার আগমনের দিবস, আবির্ভাবের দিবস এবং শুভ খোশরোজ শরীফ। তিনি জন্মগ্রহণ করেছিলেন কাবা ঘরের মধ্যে। তিনি প্রথম দেখেছিলেন তার দয়াল মুর্শিদ পয়গম্বর রসুলকে, আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, এবং জীবনের প্রতিটি সময় ক্ষণে দয়াল নবীজির আদর্শ বুকে ধারণ করে, বক্ষে ধারণ করে চলেছেন। দয়াল নবীজির জন্য নিজের জীবন পর্যন্ত দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন। দয়াল নবীজি হিজরতের প্রাক্কালে বললেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, আজ রাতে তুমি আমার বিছানায় থাকবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিশ্চিত মৃত্যু যেন সেই বিছানায় অবস্থান করেছিলেন। এই ছিল আল্লাহ এবং আল্লাহ রসুলের ইশক, ভালোবাসা, মহব্বত। আর আজকের ভক্ত মুরিদরা তো এমনিতেই পালায়, ওস্তাদ গুরুজনকে ফেলে বিপদে ফেলে দেয়, বিভিন্ন কলা কৌশল করে এমনি বিপদে ফেলে এমনি অনেক ভক্তরা কেটে পড়ে, সরে সরে যায় স্বার্থ সিদ্ধি হাসিল হলে। আর তৎকালীন সময়ের সেই সময়ের সময়ের সাহাবীদের এবং দয়াল নবীজির ভক্ত আশিকদের কী অবস্থা ছিল, তাদের জান মাল দিয়ে দয়াল নবীজিকে আগলে রাখতেন, দ্বীন মিল্লাতের খেদমত করতেন। বলেন না সুবহানাল্লাহ। এইরকম ইশক, ভালোবাসা, মহব্বত যদি আমাদের মধ্যে ধারণ করতে পারি, তবেই আল্লাহ রসুলের রেজা সন্তুষ্টি হাসিল করা সম্ভব হবে, আমাদের আত্মার মুক্তি আসবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।